হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদের সবাইকে মুসাফির লাইফসে। তো আজকের ভিডিওর মেইন টপিক হচ্ছে জিম ক্লাস নিয়ে। তো আমি হচ্ছে ফার্স্ট টাইম জিমে ভর্তি হয়েছি, তো সেখানকার পরিবেশটি আমি আপনাদেরকে দেখাবো। মূলত প্রথমে কি কি ব্যায়াম করতে হয় বা কিভাবে কি আমি করছিলাম, তো চলুন শুরু করা যাক। তো আমি বাসে করে যাচ্ছি, কারণ আমার এখান থেকে 1 ঘন্টার মতন দূরত্ব। তো জিমে আসার পরে জিমের পরিবেশটা দেখুন আপনারা, খুবই সুন্দর জিমটা দেখতে এবং খুবই বিশাল, মানে স্পেসটা খুবই বড়, একসাথে প্রায় 20-50 জনের মতন জিম করতে পারে, কোনো সমস্যা নেই। এখানে সকল প্রকার যন্ত্র মানে যেগুলো দিয়ে জিম করা হয়, তো সেই ইকুইপমেন্টগুলো আছে, তো দেখতে পাচ্ছেন। তো আমি যেহেতু প্রথম, তাই আমি অনেকগুলো নাম জানি না, এগুলাকে কি বলা হয়, তো সেটাই আর কি আমি জানার চেষ্টা করতেছিলাম এবং পাশাপাশি আমি আর কি ব্যায়ামগুলো প্র্যাকটিস করতেছিলাম। তো আমি হচ্ছে প্রথম দিন ব্যায়াম করছিলাম হচ্ছে লেগের এবং শোল্ডারের। তো দেখতে পাচ্ছেন আমি অল্প কিছু ব্যায়াম করতে পারছি আর কি, যেহেতু আমি নতুন তাই আমাকে বেশি একটা ব্যায়াম করানো হয় নাই, কারণ অতি ফার্স্টেই নাকি অতিরিক্ত ব্যায়াম করলে ইনজুরি হতে পারে। তো আর কি মানে হালকা পাতলা যে ব্যায়ামগুলো দেওয়া হয়েছে সেগুলোই আমি প্র্যাকটিস করছি। পাশাপাশি উনি আমাকে কিছু ডায়েট বলে দিছে যে যেহেতু আমি ওজন বাড়ানোর জন্য গেছি তাই আর কি সে ডায়েটটা কন্ট্রোল করলেই হয়ে যাবে। তো আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।